Good morning everyone. দেখো একটুখানি আমি স্লাইডিংটা খুলতে পেরেছি, এতটা মানে কি বলবো টাইট এটা। চলো একটু বাইরেটা তোমাদের দেখাই। দেখো কি সুন্দর, দেখো চারিদিকটা সবুজে সবুজ, আর ওই যে দূরে দেখছো ওটা কিন্তু একটা কারখানা। আর কি রোদ্দুর উঠেছে। কটা বাজে তোমাদের দেখাই। এই দেখো সাড়ে দশটা বাজছে, আর এখনো আমি ঘুমাচ্ছিলাম, বাট উঠে গিয়েছি। ঠিক আছে, চলো দিনটাকে শুরু করা যাক। এই দেখো আজকে চলে এসেছে মা বাবা। হেভি লাগছে তো তোমার এই চুড়িদারটা?
বানানো
ট্রেনে এসছো না বাইকে?
গাড়ি
ও গাড়ি নিয়ে, তাই ভাবি ট্রেনে আসলে তো চুল।
ট্রেনে আসলে আসা যেত, কিন্তু আমাদের টাইম উল্টো পাল্টা হয়ে গিয়েছে।
আচ্ছা মিষ্টিটা কোথায়?
আবার মিষ্টি এনেছে। দেখো আবার কত রকমের মিষ্টি নিয়ে এসেছে। এখানে তিন রকমের রয়েছে, গুজিয়া রয়েছে, মিষ্টি দই, আর হচ্ছে ওটা খুলতে হবে না, ফ্রিজে রেখে দিই।
হুম, মিষ্টি দিয়ে থাক।
আর এই হচ্ছে গিয়ে পপকর্ন। প্রবীর গিয়েছে চানে। এই যে দেখো মিষ্টি আগে মা ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে। এখানে যেহেতু ঠাকুরের আলাদা কোনো থালা টালা নেই, তাই এই বক্সে করেই দিয়ে দিয়েছে, আর ধূপ টুপ সব ধরিয়ে দিয়েছে। এই যে সবাই আমরা খেতে বসে গিয়েছি। বাবারা নিয়ে এসেছে ট্যাংরা মাছ, আর খেলো বাবা এখন পাবদা মাছ, কালকে সেই পাবদা।
হ্যাঁ,
আর ওদিকে মাইক্রোওভেনে গরম হচ্ছে,
ওটা দেখো বাটা মাছ আর কাঁচকলা।
দেখাও পেঁয়াজ কেটে দিয়েছে, ওখানে তো দই রয়েছে। কাগজের থালাতেই ভাত খাচ্ছি।
হুম হুম
কাঁচকলা পটল দিয়ে বাটা মাছের ঝোল।
চামচ আছে তো। মাথা খাচ্ছ?
না না, আমি লাজা মিশে
লেজে নিয়েছো? মা মাথা
বোতল কম লাগে।
ঠিক আছে। এই যে
খবরদার শুনলি কেন? ওরা এখন এক সপ্তাহ সব লাগে।
মারা গাড়ি করে বেরিয়ে যাচ্ছে। কটা বাজে এখন? ওরকম চারটে ফাটটে কত বাজছে হয়তো, সাড়ে চারটে না?
সাড়ে চারটে বাজে। হুম
মারা এখন যাবে ওই রাজারহাট নিউ টাউনের ওদিকে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ওরকম অলমোস্ট ছটা কি পৌনে ছটা বাজতে যায়, দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়ছি আমরা। ওই যে প্রবীর দিচ্ছে তালা। তো আমাদের একটু দেরি করে যাওয়ার কথা ছিল, আজকে আমরা যাব খড়দার ওখানে। তো তার আগে হচ্ছে বাবা তো গিয়েছে, তোমাদেরকে বলছিলাম সিসি টুতে। তো সিসি টুতে যাওয়ার আগেই এই মধ্যমগ্রামের এখানে একটা স্টোরে গিয়েছে আউটলেটে, তাই তো?
হুম
তো সেইখান থেকে হচ্ছে প্রবীরের জন্য কি পছন্দ হয়েছে, প্রবীর যেহেতু এখানেই আছে তাই হঠাৎ করে ডেকে পাঠিয়েছে, একসাথে কেনাকাটা হবে।
হুম
বরমশাই ওর তো এখনো কেনা হয়নি। ওরে লিফট তাড়াতাড়ি সময় দেখো কি লেজি করে, স্লো হয়ে গেছে। আসো চলো,
প্রচন্ড গরম বাইরে বাবা।
প্রচন্ড গরম, চলো।
এই মার কাছে গিয়ে বলছে ওর মা আমাকে দেখে চিনতে পেরেছে।
ওয়াও, হাই,
হ্যালো করো।
তোমার নাম কি?
প্রিয়াংশী মন্ডল, মধ্যমগ্রাম।
তোমার বাড়ি কোথায়? মধ্যমগ্রামে। ও, খুব ভালো লাগলো।
আসল বাড়ি কোথায় বলো?
আমার একটা মিষ্টি বন্ধু ভিডিও দেখে, আজকে দেখা হয়ে গেল।
আর ভাই দেখ, ভাই একটু হাই করো,
ভাইটা
হাই করো, হ্যালো করে দাও,
হাই করো।
একটু হ্যালো করে দাও।
হ্যালো বলো।
তোমার নাম বলো কি?
বলেছে বলেছে,
তোমার নাম? ও তাও দিলাম।
থার্টি দেখবে?
দেখো এদিকে।
খুলেই ভালো লাগে, পরলে যেন সে একবার অফিসে যাওয়ার মতো লাগে, মানে খুলেই কালারটা ঠিক আছে, কিন্তু কুচু কুচু চেক মতো ভালোই লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। এদিকে অনেক রকম কালার অপশন রয়েছে। টি শার্টের অপশন দেখছে রাউন্ড নেকের মধ্যে। ট্রায়াল করে দেখো একবার, ট্রায়াল করো ওটা।
হ্যাঁ, দুটো অপশনই ট্রায়াল করুন, একই প্রোডাক্টের দুটো কালার।
এটা দুটোই কালার আছে, দুটোই ট্রায়াল করো। ওটাও পরে দেখো। দুটো অপশন আছে না, সাদা আর এটা। একবার গায়ে ধরো নর্মাল। শপিং ডান, পুজোর শপিং কমপ্লিট। এখন একটু চায় ব্রেক নেওয়া হবে। মা দুর্গার দর্শন পেয়ে গেলাম।
হ্যাঁ, ওই যাচ্ছে।
দেখতে পাচ্ছ তোমরা? তো বন্ধুরা অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, অলমোস্ট দশটা বাজতে যায়। আর এতক্ষণ আমি কোথায় আছি তোমাদেরকে বলেছিলাম আজকে খড়দা আসবো। তো খড়দায় জায়গাটার নামটা একটু বলে দাও।
দক্ষিণপল্লী খালপাড়।
দক্ষিণপল্লী। হ্যাঁ, তো দিদিভাইকে পেয়ে গিয়েছি। আর এই জায়গাটা একটু এক ঝলকে দেখিয়ে দাও কি অবস্থা। প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি, মানে আমি এত শাড়ি, হ্যাঁ এত শাড়ি, এত রিজনেবল প্রাইস এবং এত ভালো কোয়ালিটি, মানে কি নেই।
তবে সাধ্যের মধ্যে অবশ্যই তোমরা পেয়ে যাবে।
সেই সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট হয়েছে। আর মানে প্রচুর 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 কালেকশন আমি নিজের জন্য পছন্দ করে নিয়ে নিয়েছি। মানে কি দেখাবো, দেখো জিমিচু থেকে শুরু করে প্রচুর কিছু, তার জন্য আলাদা একটা ভিডিও বানিয়েছি। তোমরা কিন্তু যারা কাছাকাছি থাকো, যেমন বারাসাত, বেলঘরিয়া, তারপর ব্যারাকপুর সাইড, সোদপুর, তারা কিন্তু চলে আসতে পারো।
খড়দা সত, হ্যাঁ Sodepur.
দিদি নাম্বারটা একটু তুমি বলে দাও।
Eight four two zero one double seven double one two.
হ্যাঁ, তো হ্যাঁ আসল মানুষকে দেখানো হয়নি, একটু হাই করে দাও।
আর যে নিহারিকা ক্রিয়েশন বলছো, হাই করে দাও।
এই হচ্ছে আসল নিহারিকা।
হ্যাঁ, এসে থেকে অনেক গল্প গুজব হয়ে গিয়েছে। আমরা যখন ভিডিও শুট করছিলাম তখন আবার আলাদা ছিল। আর খুব গুড গার্ল, যে পড়ার টাইমে নাকি পড়ে নেয়, আমরা চলে গেলে তারপর পড়ে নেবে, তাই তো?
আচ্ছা এটা দাও, আমি রেখে দিই।
আবার নাকি শাড়ি পরতেও খুব ভালোবাসে, তাই তো নিহারিকা?
বলো, কথা বলো।
আর তাহলে এই আন্টি আঙ্কেলের বাড়ি যাবে?
হ্যাঁ
যাবে। তুমি আমাদের ভিডিও দেখেছো?
হ্যাঁ।
ভিডিও দেখেছো, দেখেছো কত কিউট। তো চলো এখন আমরা একটু গল্প গুজব করি, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। তোমাদের বিয়ের ছবিও দেখিয়ে দিয়েছো ওইদিকে, এখানটায় লাইট জ্বলে, কোন ফিশ পছন্দ, দাদু পুলিশ, তার বন্দুক আছে।
হুম।
আবার আমি বলছি কি প্রশ্নগুলো করছে, ও ভালো করে ভিডিও বানাচ্ছে। আমি বলছি কি জানো তো প্রবীর, মেয়েরা ভালো হয়, ছেলেরা অনেক দুষ্ট হয়। বলছে আমারও সেটাই মনে হয়, তাই তো মেয়েরা মেয়েরা ভালো হয় তাই না?
হুম।
একদম মানে কিউট নিহারিকা, একদম কিউট। আর বলে দিয়েছে পুজোয় নাকি লাল ডিজাইন করা শাড়ি পরবে। তোমার এত শাড়ি কালেকশন, মেয়ের জন্য একটা লাল ডিজাইন শাড়ি দুটো তাই পরে?
ও তাই পরে, তাই পরে। হ্যাঁ, আগের বার পড়েছিল হাগুবা।
ও বাবা, তাহলে ছবি কিন্তু পাঠাবে আমাকে, আমি দেখবো কিন্তু।
আমি ঢাক বাজার কাঁসার বাজার নাচ করি।
আবার নাচও করে, আবার রিলসও বানায় নাকি?
হ্যাঁ, না ও নাচও শেখে তো।
ও নাচও শেখো?
হ্যাঁ,
আমি তো ঢাক বাজার কাঁসার বাজার ওই নাচটা শিখি।
বাহ বাবা, ডাক নাম কি?
তোমার ডাক নাম কি সেটা বলে তো?
ভূমি।
ভূমি। তাহলে আমি কি বলে ডাকবো?
ভূমি।
ভূমি।
ভূমি বলে। আচ্ছা আরেকটা প্রশ্ন করবো নিহারিকাকে, আঙ্কেল ভালো না আন্টি ভালো?
দুজনেই ভালো।
এইটা নাকি সব জায়গায় বলে, দুজনেই ভালো, একদম সেফ আনসার এবং গুড আনসার। তো চলো, আর সব থেকে ফেভারিট কি খাবার?
মাটন।
মাটন ফেভারিট সব থেকে, আঙ্কেলের সাথে মিল আছে। চলো টাটা। দেখো দিদি এখানে আবার ডিনারের
আচ্ছা একটু
হ্যাঁ,
ব্যবস্থা করেছে, আবার বিরিয়ানি,
রাইসগুলো রাইসগুলো রাইসগুলো
এই অনেক কোয়ান্টিটি।
প্রচুর কোয়ান্টিটি, পুরো বাটি ছাপ করে দিয়েছে।
রাইসগুলো একটুখানি দেবে, ঠিক আছে মাম্মা?
আচ্ছা ঠিক আছে,
আমি লাগলে আমার বলে দেবো।
আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম,
নাও তুমি স্টার্ট করো, মা খাইয়ে দেবে।
আলু আলু আচ্ছা,
আচ্ছা
এইটা আমি ফেরত পাবো না।
অনেক, তুমি এর থেকে নেবে।
হ্যাঁ, তুমি আমি
কেমন টেস্টি নিহারিকা?
ভালো।
ভালো?
হুম
কোয়ালিটি বিরিয়ানি, কোয়ালিটি বিরিয়ানি বুঝলি?
ও কোয়ালিটি বিরিয়ানি আমি দেখছিলাম।
হুম
তোমার ভাই হয়েছে দেখিয়েছো তুমি আন্টিকে?
দেখাও তাহলে ফোনে।
দেখাবো ফোনে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি দিদি হয়ে গেছো না? বড় দিদি।
হুম।
দিদির বাড়ি এসে তো একদম কবজি ডুবিয়ে ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর সবশেষে দিদি আমাকে একটা দারুণ গিফট দিয়েছে, তার জন্য thank you. আর হচ্ছে তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো একদম একদম।
তোমরা আবার এসো।
আর এটাও খুব পছন্দ হয়েছে। আর তোমরা সবাই খুব ভালো।
হ্যাঁ ঠিক,
তো চলো অনেকটা রাত হয়ে গিয়েছে, এবারে ফিরি। তোমরা কিন্তু একদিন আমাদের ফ্ল্যাটে যেতে হবে, কাছাকাছি দাদা অবশ্যই কিন্তু যেতে হবে।
একদম যাবো,
চলো তাহলে টাটা।
যাবো যাবো।
অনেকটাই রাত হয়ে গিয়েছে, আমরা বাড়ি ফিরছি।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটাকে চেঞ্জ করে তোমাদেরকে দেখাবো। জানি তোমরা ওয়েট করে রয়েছো যে কি শাড়ি পেলাম। এটা আমি কিনিনি, এটা দোলন দিদিভাই কিন্তু আমাকে গিফট করেছে নিহারিকা ক্রিয়েশন থেকে। তো চলো তোমাদেরকে দেখাই, আর শাড়ি দেখানোর পর একটা দারুণ কথা শেয়ার করবো। তো দেখো, আমিও খুলে দেখিনি, সুন্দর একটা জামদানি রয়েছে, একদম টিয়া সবুজ কালারে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই মাল্টি কালারে কাজ করা।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখতে। হুম, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুলেও দেখাই তোমাদেরকে। এই দেখো, খুব সুন্দর করে গায়ে ধরছি। এই যে শাড়িটা, ভিতরটা হচ্ছে হোয়াইট, হট পিঙ্ক, ব্লু আর গোল্ডেন দিয়ে হচ্ছে গিয়ে কাজ করা রয়েছে। আর আঁচলটা যাচ্ছে হচ্ছে এই রকম, এটা হচ্ছে আঁচল। এবং ভিতরটা দেখাই, ভিতরটা কিন্তু যাচ্ছে এই রকম, ঠিক আছে? খুব সুন্দর দেখতে কিন্তু, অল ওভার শাড়িটাতেই কিন্তু পুরো কাজ করা যাচ্ছে, এইরকম অল ওভার শাড়িটাতে কাজ করা যাচ্ছে। তো একদম সফটের মধ্যে বেশ একটা সুন্দর ডুয়াল টোন ব্যাপারটা রয়েছে শাড়িটার মধ্যে, নিশ্চয়ই ভালো লাগবে পরলে, আমারও খুব পছন্দ হয়েছে। তো thank you Dolon the and thank you Niharika creation এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। আমার সবুজ রঙের জামদানিটা ছিল না, তো ওয়ার্ড্রপে আরেকটা কালেকশন প্লাস হলো। তো পুজোর সময় শাড়ি কিনছি, আবার শাড়ি গিফটও পাচ্ছি, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
হুম,
তো তোমরাও জানিও আর কোন কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে, ব্লু নাকি পিঙ্ক, সেটা আমাকে একটু সাজেস্ট করো। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবার থেকে বড় কথা কি বলতো, গিফটে পাওয়া শাড়ি, অবশ্যই শাড়িটা দেখতে সুন্দর, আর সেই গিফটের যে একটা ভালোবাসা থাকে তার থেকে বড় আর কিছুই নয়। তো এই শাড়িটার মধ্যে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। তো পুজোর সময় তো অবশ্যই আমি পরবো, আর তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরাও জানিও কেমন হয়েছে। তো এবারে আসি একটা গল্প, গল্প না একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, যেটা তোমাদেরকে না শেয়ার করলেই নয়, কারণ তোমাদের সঙ্গে আমি সবকিছুই শেয়ার করি। আজকে যখন আমরা খড়দার ওখানে যাচ্ছি সোদপুর রোড দিয়ে, তো ওখানে একটা পুলিশ আমাদেরকে দাঁড় করিয়েছে, ঠিক আছে, সিগনালে, হ্যাঁ ট্রাফিক পুলিশ দাঁড় করিয়েছে।
সিগন্যাল সিগন্যাল, ট্রাফিক পুলিশ।
তো লাইসেন্স চাইলো।
প্রথমে লাইসেন্স চাইলো।
তো পুলিশ দাঁড় করালে এখন এখন বা আগেও কোনো এটা নেই, যখন হেলমেট না পরে থাকি তখন টেনশন হয়। তো প্রবীর যেহেতু হেলমেট পরেছিল, আমি পরেছিলাম না, তো আমি বললাম আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার হেলমেট পরলে না কান আরও বন্ধ মতো লাগছে, ওই জন্য হেলমেট পরিনি। আর লাইসেন্স দেখাতে ছিল, লাইসেন্স দেখালো। তো সামনেই আরেকজন ছিল, তো সেও হয়তো তোমাদের মতোই ফ্যামিলি মেম্বার। তো সে বলছে কি, আপনারা ইউটিউবারকে দাঁড় করালেন, ইউটিউবারকে দাঁড় করালেন। তো আমাকে, আমি এটা জানতাম না, তো আমাকে যে স্যার ছিল ইন্সপেক্টর, সে বলছে কি যে ভ্লগ চ্যানেলের নাম কি, ভ্লগ করা হয়, কে ভ্লগ করে, এইভাবে হঠাৎ করে ধরো এরকম একটা সিচুয়েশনে পুলিশ দাঁড় করিয়েছে, মানে ওই চেকিং এর জন্য প্রবীর ওখানে খুঁজছে ওদের লাইসেন্স, ওর লাইসেন্সটা। তো তখন হচ্ছে আমি বলছি আমি করি, আমার চ্যানেলের নাম এরকম dia'slifestyle. বলছি আচ্ছা আচ্ছা। আমি বলছি এই যে আপনি আমাকে ধরলেন গাড়িটা, আর কোনো এক আমার ফলোয়ার বন্ধু দেখে নিয়েছে, এবারে তো কালকে মানে সারা কমেন্ট চলে আসবে যে দিয়াস লাইফস্টাইলকে পুলিশে ধরেছে। বলছে হ্যাঁ এরকমই হয়, অনেক ইউটিউবারকে এরকম দেখা হয়। তো চলো কোনো ব্যাপার না, ইউটিউবার বলে আলাদা কেউই না, তো আমরাও সাধারণ মানুষ, যদি রুলস ব্রেক করি আমাদেরও শাস্তি হবে, বাট কিছুই ব্রেক করিনি।
একদম। আইন সবার জন্য সমান।
হ্যাঁ তো কিছুই না, আমি শুধু হেলমেট পরিনি তার জন্য কিছুই না, বললো পরের থেকে হেলমেট পরো। হ্যাঁ আমার কানটা হেলমেট পরলে ব্লক হয়ে যায়, আমি কালকে সারা রাস্তা পরে এসেছি তো আজকে আর এইটুকু যাবো বলে আর পরিনি। তবে হ্যাঁ হেলমেটটা পরা ভীষণই দরকার, এখন রাস্তায় যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে না। তো এইটুকুনি ঘটনাই তোমাদেরকে বলার ছিল। কখনো এরকম ঘটনা ঘটেনি, অনেককে দেখতাম এরকম দাঁড় করায় পুলিশ, কিছু চার্জ ফার্জ করে, কি করে বলো তো, যে গাড়ির কাগজপত্র না থাকলে বা লাইসেন্স ফাইসেন্স না থাকলে না ধরে। তো ওগুলো করে রাখা বেটার, শহরের দিকে বা গ্রামের দিকে যাই বলো গাড়ি ফাড়ি চালানোর জন্য। তো এইটাই। আর আজকে ডিনার তো দিদির ওখান দিয়েই করে এসেছি, একদম চিকেন বিরিয়ানি দিয়ে। মানে ফ্ল্যাটে আসলে আমার না আজকে সানডেটা যেন পুরো সানডে মনে হচ্ছে। সকালে বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপর গিয়ে দুপুরে রান্না করতে হয়নি, মা বাবা রান্না করে এনেছে, বরের শপিং হলো, আমার ভিডিও কাজ কমপ্লিট হলো, ইভেন দিদিভাইদের সাথে আলাপ হয়, যে তোমাদের সাথে যখন প্রমোশন ভিডিও করতে যাই তখন যে একটা আলাপ হয় সেটাও না খুব ভালো লাগে। তো সেখান দিয়ে আমি খাবার দাবার খেলাম, গিফট পেলাম, মানে একদম পাক্কা, মানে আমার কোনো কাজ করতে হয়নি আজকে সানডে, একদম পুরো ফান্ডেতেই কেটেছে।
হুম হুম।
তো চলো পুজোর শপিং তো আমাদের এইভাবে চলছে, আর মাত্র পনেরো কুড়ি দিন বাকি, পনেরো পনেরো ষোলো দিন বাকি চলবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ।
আর তোমরাও চুটিয়ে পুজোর শপিং করো, আর সবার আগে আমাদের বিচারটা কিন্তু চাই। পুজোর শপিং, ঠাকুর দেখা, সব মানে সব কিছুর মাঝেও কিন্তু ওই বিচারটা কিন্তু আমাদের চাই। সেটা লেট হলেও কিন্তু বিচারটা চাই, ওইটা এখান থেকে ভুলে গেলে চলবে না, সেটা মাথায় আছে। এত হাসি আনন্দের মাঝখানেও সেটা কিন্তু মাথায় আছে। তো চলো অনেক বকে ফেলেছি, এবার good night, bye bye, love you.